নমস্কার, আরো একটি ভিডিও নিয়ে মলি শাড়ি সেন্টারের থেকে চলে আসলাম পুজোর পরে নতুন ভিডিও নিয়ে। আর আপনারা আমাদের কাছে তসর, লিলেন, মসলিন, মটকা, তাঁত, হ্যান্ডলুম, জামদানি সব রকম তাঁতে যা তৈরি হয় সব রকম আইটেম আমাদের কাছে পাওয়া যায়। আর হাতে বোনা শাড়ি আমাদের কাছে আপনি যে রকম অর্ডার দিবেন, যদি কোয়ান্টিটি হিসাবে নেন তাহলে আপনি পাবেন, আর যেটা কোয়ান্টিটি ছাড়া হবে সেটাও আপনি পাবেন। আর আজকের যে ভিডিও করছি সেটা আপনি দেখতে থাকুন।
নমস্কার স্যার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম বাবু বসাক।
বাবু বসাক। এর আগেও তো অনেক ভিডিও রয়েছে পুজোর সময়ও, তাছাড়া অন্যান্য সময় অনেক ভিডিও পেয়েছি আপনাদের কাছ থেকে।
হ্যাঁ
তো আজকে ইউনিক কি কালেকশন দেখতে পারবো এবং আপনাদের কাছে তো টোটালটা হাতে তৈরি শাড়ি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সব হাতে তৈরি। আর দ্বিতীয় কথা হচ্ছে পুজো চলে গেছে, এখন সব আবার ওই ডিজাইন সব অফ হয়ে গেছে, নতুন নতুন সব ডিজাইন সব চালু হয়েছে, সব নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইন চালু হয়েছে। আচ্ছা, আপনাদের শপ নেমটা একবার জেনে নেবো আবার।
আমাদের শপ নেম হচ্ছে moli saree centre, অ্যাড্রেস হচ্ছে দুই নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ।
আচ্ছা, নেয়ার আকাশমণি লজ। আর তাছাড়া তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ, আর যখন হ্যাঁ কিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, সেটাই সবচেয়ে সুবিধা।
আচ্ছা,
কারণ ফুলিয়াতে প্রচুর বোকার, টোটোওয়ালার থেকে শুরু করে সবই বোকারের সিস্টেম, যার জন্য কালেকশন আমাদের এখন তিনশো টাকার থেকে স্টার্ট।
আর কালেকশন কত থেকে শুরু হচ্ছে আপনাদের এখানে? তিনশো টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, তিনশো টাকার থেকে স্টার্ট।
আর কোনো কাস্টমার ধরে নেন আসতে পারছে না, আপনাদের ভিডিওটা দেখছে, অনেক আসার চেষ্টা করছে, সেই ক্ষেত্রে কেমন কি অবস্থা রয়েছে যদি কাস্টমার না আসতে পারে?
সে না আসতে পারলে সে ভিডিও কল করে দেখে নিতে পারবে, কিন্তু ভিডিও কল করে দেখে নিলে তার মিনিমাম টেন থাউজেন্ড টাকার মাল নিতে হবে, দশ হাজার টাকার।
দশ হাজার টাকার মাল নিতে হবে, যেহেতু হোলসেল কাউন্টার।
হ্যাঁ, কারণ আমাদের হোলসেল বিক্রি, কারণ আমাদের অল্প রেটে, চিপ রেটে বিক্রি করি, আমরা নিজেরা প্রোডাকশন করি বলে নিজেরা বিক্রি করি, যার জন্য আমরা চিপ রেটে বিক্রি করতে পারি।
হুম হুম আচ্ছা, তো চলুন এক এক করে কালেকশন গুলো দেখি আমরা কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, এক এক করে কালেকশন দেখুন, আর ভালো লাগলে আসবেন, কোনো অসুবিধা নেই। এখানে আইসা যদি আপনার মনে হয় যে না ভালো লাগছে না, তাহলে আপনি যদি মনে করেন যে না আমি নেব না, তাই আপনি নাও নিয়ে চলে যেতে পারবেন, তার জন্যও কোনো প্রবলেম নেই আমাদের।
হুম হুম চলুন কালেকশন দেখি।
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে তাঁতের উপরে, তাঁতের উপরে অল বডিতে কাজ করা আছে, আঁচলে আলাদা কাজ করা আছে, অল বডি।
তাঁতের শাড়ি। হ্যাঁ, আচ্ছা,
আর প্রত্যেকটা ডিজাইনেরই আপনি মিনিমাম দশটা করে কালার পাবেন, উপরে পনেরোটা, হ্যাঁ পাইকারি দাম, আর কুড়িটা পঁচিশটা তিরিশটা কালার আছে কোনো কোনো শাড়ির।
আর সবই পাইকারি দাম। হুম হুম হুম
মানে প্রত্যেকটা শাড়িরই যত দামি শাড়ি থাক তার দশটা করে কালার হবেই।
দশটা করে কালার থাকছে।
হ্যাঁ, আপনি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা দামের শাড়ি নিলেও তার পাঁচটা কালার আপনি পাবেন, অবশ্যই পাবেন।
হুম
হ্যাঁ, এক এক করে দেখুন আপনি। আর এই তাঁতের শাড়ি দেখুন হান্ড্রেড বাই হান্ড্রেড, সুতোর কাপড়, একশো বাই একশো সুতো, একশো একশো বাই একশো সুতোর কাপড়।
হুম। একশো বাই একশো সুতোর কাপড় থাকছে।
কোনো রকম কালার যদি ডিসপুট হয়ে যায়, কোনো কালার উঠে যায়, আমি এক বছরের গ্যারান্টি দেব, সেই শাড়ি আমি এক্সচেঞ্জ করে দেবো আপনাকে।
আপনাদের এগুলো নিজস্ব তৈরি থাকছে না একদম?
সব নিজেদের প্রোডাকশন, যার জন্যই তো আমি এক বছরের গ্যারান্টি দিচ্ছি যে আজকে শাড়িটা আমার কাছ থেকে কিনে নিয়ে গেল, এক মাসের মধ্যেই যে তার বিক্রি হবে সে আর একটা কাস্টমার পরবে, সেটা তো সিস্টেম নয়।
হুম।
আমি তার জন্য তাকে এক বছরের সময় দিচ্ছি, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
এক বছর বাদে নিয়ে আসবে, রং উঠে গেলে আমি সেই শাড়ি নতুন শাড়ি দিয়ে দিব।
সেটাই।
দেখুন এরকম প্রচুর ডিজাইন আছে এই তাঁতের মধ্যে, আমি দেখাচ্ছি তাঁতের মধ্যে আমাদের মিনিমাম দেড়শো খানা ডিজাইন আছে।
আর তাছাড়াও ক্যামেরাতে তো সব ঠিক মতন বোঝা যায় না, কাস্টমার যদি এখানে আসে।
না বোঝা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে সব তো দেখানোও সম্ভব না, আমি ওই পনেরো কুড়ি মিনিটের ভিডিওতে আমি কত শাড়ি দেখাবো।
সেটাই সেটাই সেটাই।
আর এটা হচ্ছে আমাদের প্রচার করার জন্য আমরা ভিডিওগুলো করি, যারা কিনতে আসবে দেখতে আসবে অসুবিধা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ ভ্যারাইটিসটা এখানে আসলে ভ্যারাইটিস শাড়ি সে দেখতে পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবে, সেটা সবচেয়ে বেটার।
তারা তো অনেক ভ্যারাইটিস কালেকশন দেখতে পাবে। স্ক্রিনের নাম্বারে কল করে আসে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসবে, সেটা সবচেয়ে বেটার শাড়ি, মানে বেটার সিস্টেম।
হুম, বেটার সিস্টেম হবে।
হ্যাঁ, কারণ হচ্ছে এখানে বোকারের ছয় লাভ হয়ে গেছে, কারণ বোকারি দিয়ে আমি শাড়ি বেচি না, বোকারি দিয়ে শাড়ি বেচলে আমি অত চিপ রেটে বেচতে পারবো না।
আচ্ছা। হুম হুম
ওর জন্যই আমি বারবার করে ভিডিওতে বলে দেই যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, আমরা যাবো স্টেশনে নিয়ে আসবো, তার জন্য অসুবিধা নেই। দেখুন তাঁতের মধ্যে প্রচুর ডিজাইন আছে, বললাম তো দেড়শো খানা ডিজাইন হবে তাঁতের আমার কাছে।
হুম।
এটা হচ্ছে জামদানি সফটের উপরে, অল বডি ব্লাউজ পিস সমেত।
সফটের ওপরে। আচ্ছা।
দেখুন all body jamdani blouse piece সমেত, এগুলি অল বডি একদম পুরোই অল বডি।
হুম। আচ্ছা,
এই একটা দেখুন, আর এগুলি কিন্তু একেবারে কম দামের, একদম সস্তা, জামদানি এখন সস্তা দামের।
একদম সস্তা।
দেখুন এর মধ্যেও প্রচুর কালার আছে, তিরিশটা পঁয়ত্রিশটা করে কালার হবে এসব। দেখুন জামদানি সব নতুন নতুন ডিজাইন, আমার কাছে পুরনো কোনো ডিজাইন নেই।
হুম
আমরা কিন্তু পুজো চলে গেছে, পুরনো ডিজাইন কিন্তু সব বাদ হয়ে গেছে আমাদের।
হুম।
আমাদের কাছে এখন যত হবে নতুন ডিজাইন হবে, যার জন্য ভিডিওটা করতে আমাদের একটু লেট হয়, কারণ আমরা এই যে পুজো পার্বণ চলে গেছে, ডিজাইনগুলো নতুন হবে, তারপরেই সব ভিডিও করব।
আচ্ছা,
দেখুন সব নতুন ডিজাইন, একদম নতুন, কোন রকম কোনো পুরনো ডিজাইন আর আমার কাছে হবে না, পুরনো ডিজাইন বাদ হয়ে গেছে, সব নতুন ডিজাইন।
সব একদম ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি, একদম নতুন। সব এখন নতুন নতুন ডিজাইন চলে এসেছে।
পুজোর আগে যা বিক্রি করেছি সেই ডিজাইন বাদ হয়ে গেছে, সব নতুন ডিজাইন হবে এখন, সব অলবডি কিন্তু এগুলি, কোনোটাই কোনো গ্যাপ ট্যাপ কিছু নেই।
সব অল বডি।
দেখুন সব ইউনিক ডিজাইন, প্রত্যেকটারই কালার হবে মিনিমাম দশটা করে কালার, দশটার নিচে কোনো কালার নেই।
হুম হুম।
আপনারা বিশ্বাস করে অনেক ভিডিও আপনারা দেখেন, অনেকেই হয়তো গল্প বলে, কিন্তু আপনি আসুন, এসে দেখুন স্টক কিরকম আছে, কিরকম আমি যা ভিডিওতে বলছি সেটা সত্যি কিনা সেটা দেখে একবার ভেরিফাই করে দেখে তারপরে নেবেন।
হুম হুম
আপনাকে বলছি না আপনি আগেই নিয়ে নেন আপনি এখানে, কারণ মিথ্যা কথা বলে business ওই একদিনই হবে।
সেটাই,
আপনাকে আজকে মিথ্যা কথা বলে ডেকে নিয়ে আসবো, কালকে এসে দেখবেন যে আপনি কিছু নেই এখানে, আর আসবেন না। আপনি দেখুন এখানে স্টক কিরকম আছে, আমি যা বলছি সেটা সত্যি কিনা। এই দেখুন অল বডি জামদানি, এগুলি একদম সূক্ষ্ম কাজের জামদানি। দেখুন পায়ের কন্ট্রাস্ট, দেখুন কাপড় কি, এসব কাপড় এমনিই চলবে, মানুষের দেখলে এমনিই নেবে।
একদম সূক্ষ্ম কাজের।
অল বডি, এগুলি সব অল বডি জামদানি। দেখুন প্রত্যেকটারই কালার হবে, প্রত্যেকটারই বুটি লতা সব রকম ডিজাইন আছে আমাদের কাছে, সব রকম ডিজাইনই হবে।
হুম হুম
এটা হচ্ছে কটন জামদানি, একদম পিওর কটনের উপরে, পিওর কটন এগুলি অল বডিতে কাজ করা আছে এরকম, একদম অল বডি।
কটন জামদানি। হুম আচ্ছা, একদম অল বডির মধ্যে আছে।
অনেক রকম ডিজাইন আছে, এই একটা দিয়েছি, এরকম অনেক ডিজাইন আছে, ডিপ কালার হবে, লাইট কালার হবে, সব রকম কালার হবে এর মধ্যে, প্রত্যেকটা ডিজাইনেরই এরকম হবে।
হুম
এটা দেখুন হ্যান্ডলুম স্ল্যাব কটন আছে, হ্যাঁ স্ল্যাব কটন।
স্ল্যাব কটন,
দেখুন
বাই কালার আছে তাই তো?
কি,
দুই রকমের কালার আছে, আঁচল আর বডি আলাদা কালার।
হ্যাঁ আসল বডি কন্ট্রাস্ট আছে। আর এখানেও দেখুন, এখানে তিন কালার দিয়ে তিনটা কালার, লাল, ইয়েলো, গ্রিন, তিনটে কালার দিয়ে তিন সুতি আছে এগুলি, মিনা বলে একে, তিন সুতি মিনা সব।
হুম হুম আচ্ছা। হুম
এই যে একটা দেখুন হ্যান্ডলুম,
এটা হ্যান্ডলুমের মধ্যে আছে।
হ্যাঁ ওটাও হ্যান্ডলুম,
কতগুলো কালার আছে? মোটামুটি দশ পনেরো খানা কালার আছে না প্রত্যেকটার?
মিনিমাম দশটা কালার, তার উপরে পনেরো কুড়ি পঁচিশ তিরিশটা অব্দি কালার আছে।
দশটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার যত বেশি কালার হবে আমাদের হোলসেলে তত বেশি বিক্রি আছে, কারণ যত বেশি কালার থাকবে ততই আমাদের দেখা গেল এই ডিজাইনটা পছন্দ হলো, বললো এক সেট দিয়ে দিতে কি দুই সেট দিয়ে দিতে, এক সেট দিলেও তিরিশটা কালার থাকলে তিরিশ পিস পাঠাবো, আর দশটা কালার থাকলে দশটা যাবে আমার।
হুম
এই একটা দেখুন হ্যান্ডলুম, এগুলি হ্যান্ডলুম, একদিকে ছোট পার একদিকে বড় পার, আর বডিতে দেখুন সব বুটি কিন্তু মিনা করা বুটি, আঁচলে স্টাইপ দেওয়া আছে, ব্লাউজ পিস আছে এর মধ্যে।
হ্যান্ডলুম। হুম মিনা করা থাকছে। হুম ব্লাউজ পিস থাকছে এর মধ্যে।
হ্যাঁ এটা কন্ট্রাস্ট নেই, কন্ট্রাস্ট ছাড়া, ওই চেক আছে বলে কন্ট্রাস্ট ছাড়া।
আচ্ছা। হুম
এই একটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে স্ল্যাব কটন বুনানো কাঁথা স্টিচ, অল বডি কিন্তু কাঁথা করা আছে এর মধ্যে, এরকম কাঁথা করা আছে,
আচ্ছা। কাত আচ্ছা আচ্ছা। হুম
এরকম সিস্টেমে কাঁথা করা পুরো বডিটার মধ্যেই।
পুরো বডির মধ্যে।
হ্যাঁ পুরো বডির মধ্যেই।
পুরো বডিতেই কাঁথা করা আছে। এটা হচ্ছে হ্যান্ডলুম টিস্যু।
হ্যান্ডলুমের মধ্যে টিস্যু আসছে।
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে টিস্যু সিস্টেম করা আছে, এটা অল বডি এরকমই সিস্টেম। দেখুন এরকম প্রচুর ডিজাইন আছে, এই টিস্যু একটা ডিজাইন নয়, টিস্যুর মধ্যে কমসে কম ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা, ছটা ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, ছয়টা ডিজাইন আছে, তারপরে প্লেন টিস্যু আছে, সব রকম আছে।
হুম, সব রকম।
আপনারা একবার আসুন, এসে দেখুন। আপনারা এখানে আসলেই নিতে হবে না, আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি। আপনাকে যেভাবে নিয়ে আসবো আবার সেইভাবে আপনাকে স্টেশনে দিয়ে আসবো। হয়তো সময়টুকু আপনার অপচয় হবে, এইটুকুই, তার বেশি কিছু নয়। আমি কিন্তু এখানে আসলেই যে আপনার নিতে হবে সেটা আমি আপনাকে বলছি না একবারও। আপনার ভালো লাগলে নেবেন, হ্যাঁ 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 ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, সেটা আপনার উপরে নির্ভর করবে।
আগে আসলেই তো দেখবে যে ভালো লাগলে নেবে।
আর দামের উপরেও আপনার নির্ভর করবে। কাপড়ের কোয়ালিটি দেখলে আপনার এমনিই পছন্দ হবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আমি নিজে নিজে ডিজাইন দিয়ে নিজে ই করে তৈরি করছি। এটা দেখুন হ্যান্ডলুম কোটা সিস্টেম করা আছে।
কোটা সিস্টেম থাকছে।
হুম, এটা কোটা আছে, এর মধ্যেও ডিজাইন আছে। এগুলি সব পুজোর পরের নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন তৈরি হচ্ছে।
আচ্ছা
আমি ওই পুজোর আগের ডিজাইন আর রাখবো না, একটাও রাখবো না, যা হওয়ার হয়ে গেছে। আমাদের মহালয়া শেষ, যে ডিজাইন টানা সেই সিস্টেমেই জোড়া হয়, যে মহালয়া অবধি প্রোডাকশন হবে, তারপরে বন্ধ।
আচ্ছা,
আর মহালয়া কালী পুজো অবধি বিক্রি করে শেষ করে দিব, বাস। আবার কালী পুজোর পর থেকে সব নতুন ডিজাইন শুরু হবে।
ঈদের ডিজাইন শুরু হচ্ছে, তার মানে ঈদ আসছে সামনে, আবার বিভিন্ন রকম।
ঈদের ডিজাইন না, আমাদের ওটা ঈদ আর পুজো বলে কিছু নেই।
আচ্ছা,
আমাদের পুজো চলে গেলে সে পুরনো ডিজাইন আমরা রাখবো না, কারণ ওই কাজ
তার মানে প্রত্যেক আপনাদের প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন চলে।
নতুন তো প্রত্যেক সপ্তাহে আসছেই। তারপরেও যে পুজোর আগে যত ডিজাইন ছিল সব বাদ দিয়ে দিছি, সবই বাদ, এগুলি কিছুই থাকবে না আর।
হুম
এই দেখুন, এই একটা দেখুন স্ল্যাব কটনের মধ্যে, এটা কিন্তু প্রিন্ট।
হুম,
দেখুন এই প্রিন্টেরও গ্যারান্টি আছে, যদি উঠে যায় এক বছরের মধ্যে আবার নতুন শাড়ি দেবো আমি।
আচ্ছা, প্রিন্ট থাকছে এটা।
হ্যাঁ প্রিন্ট। আর আমাদের কিন্তু হাটে বাজারের শাড়ি নয়, এ দেখুন হাতে কাজ করা। এই যে এটা হচ্ছে কটন, মাসলাইট কটনের শাড়ি, এটা হাতে বুটি করা সব।
হুম, আচ্ছা, একদম হাতে বুটি করা থাকছে,
হ্যাঁ পুরোই হ্যান্ড হ্যান্ড বুটি, এগুলি পুরো হ্যান্ডের কাজ। এই যে দামও কিন্তু খুব একটা বেশি নয়, এগুলি অল্প দামের মধ্যে। তাও আমি অ্যাপ্রক্স একটা বলে দিচ্ছি, এগুলি সাতশো সাড়ে সাতশোর মধ্যেই চলে আসবে।
একদমই অল্প দামের মধ্যে আসছে, সাতশো সাড়ে সাতশোর মধ্যে চলে আসবে।
হুম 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 এগুলি অল বডি হাতে কাজ করা, এইসব পুরোই হাতে কাজ, কোনো রকম কোনো মেশিন টেশিনের কোনো কাজ নেই।
আচ্ছা,
এই দেখুন প্রচুর ডিজাইন আছে, ডিজাইন আমি তো সব দিতে পারি না, দিলে তো সে ভিডিও মোটামুটি দুই দিন লাগবে একটা ভিডিও করতে, দুই দিন ধরে তো আর আমার দেখানো সম্ভব না।
হুম হুম, সেটাই।
এবার লোকেরও সময় নেই, যে সময় অনুপাতে লোকে দেখবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে moli saree centre বলে যে ফুলিয়ায় একটা প্রতিষ্ঠান আছে সেটার লোককে জানানোর। যারা পুরনো তারা তো নিশ্চয়ই জানে, আর যারা নতুন তাদের জন্যই, তাদের উদ্দেশ্যই এই ভিডিওগুলো করা, যে দেখুক একবার ভিডিও দেখে একবার আসুক, ভেরিফাই করে যাক, তবেই তার মনের মধ্যে শান্তি হবে যে না, বলে লোকটা ঠিকই বলে, কি ভালো মিথ্যা বলে না সত্য বলে সেটা এখানে না আসলে হবে না।
এখানে আসলেই জানতে পারবে। হ্যাঁ।
দেখুন এগুলি সব হাতে কাজ করা, কিন্তু পুরোই হাতে কাজ একদম।
হুম, পুরো হাতে কাজ করা থাকছে।
আর প্রত্যেকটারই মিনিমাম দশটা করে কালার হবে।
হুম,
এই যে এগুলি সব পুজোর পরে সব নতুন করা হচ্ছে এগুলি। দেখুন এই ডিজাইন এগুলি দেখলে এমনিই পছন্দ হবে মানুষের। দেখুন সব আনকমন, ওই সব লতা পাতার ডিজাইন চলে গেছে এখন। এখন সব আনকমন ডিজাইন চলতে হবে, কম্পিউটার ডিজাইন যাকে বলে।
কম্পিউটার ডিজাইন থাকছে। আচ্ছা,
এখন সিস্টেম অনুযায়ী চলতে হবে আমাদেরও। দেখুন সব কটনের এগুলি, পুরো কটনের সুত, একদম পিওর কটন, আর পুরোই হাতে কাজ করা এসব, কোনো মেশিন টেশিন কিছু নেই।
পিওর কটন
এই যে এটা হচ্ছে তসর,
তসর।
এটা তসর, তসর মার করা, এটা পায়রালা। দেখুন এই যে এটাও তসর, হাতে কাজ করা এগুলি।
আচ্ছা, এগুলো হাতে কাজ করা তসর,
হ্যাঁ, এগুলি হাতে কাজ করা তসর, প্রত্যেক একদম সরু সুতো দিয়ে এই যে সুতো কাজ করা আছে, হাতে কাজ করা।
একদম সরু সুতো দিয়ে কাজ করা থাকছে না? তার মানে খুব সফটের মধ্যেও আসছে এটা একদম।
হ্যাঁ, এটা সফটের মধ্যেও আছে, বললে হার্ডও হয়ে যাবে, তার জন্য কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন তসর সিল্ক, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা ওই পিছনে আছে, এই যে ব্লাউজ পিস, এই যে একদম নতুন।
তসর সিল্ক। আচ্ছা আচ্ছা, তার মানে একটা অন্য রকমের নতুন ডিজাইনের মধ্যে একটা ব্লাউজ পিস দেখতে পাচ্ছি।
এর মধ্যেও মোটামুটি কুড়িটা কালার হবে, কুড়িটা কালার হবে।
কুড়িখানা কালার চলে আসছে। আচ্ছা,
যেটা যত বেশি চলছে সেটার তত বেশি কালার, ডিমান্ডের উপরে।
কাস্টমারের ডিমান্ডের উপরে যে এই কালারটা আমার এতগুলো লাগবে।
আমাদের তো মেন বিক্রি পাইকারি বড় বাজারে, কলকাতা বড় বাজার থাকলেই আমরা বেঁচে থাকবো। আর আমি তো এই ভিডিও করি লকডাউনের পর থেকে, লকডাউনের আগে তো আমার কোনো ভিডিও নেই।
আচ্ছা আচ্ছা,
এইখানে করার উদ্দেশ্য যে এখানে নগদ টাকায় বিক্রি হয়, বড় বাজারে গেলে দু মাস তিন মাসের ক্রেডিটে বিক্রি করতে হয় আমাদের, ওই সিস্টেমেই, যার জন্য এই ভিডিওগুলো করার উদ্দেশ্য আমাদের।
একদম। বাহ, খুব সুন্দর একটা ডুয়েল টোনের মধ্যে আসছে আবার।
এ দেখুন এটাও তসর, এর প্রচুর কালার আছে। পায়ের কাছে এটা হাতে কাজ করা আছে, পায়ের পায়ের সমেত আছে, এরকম প্রচুর ডিজাইন আছে, ডিজাইনও প্রচুর আছে।
আচ্ছা
দেখুন এগুলিকে অনেকে রাজশাহী সিল্ক বলছে, কিন্তু আমাদের এখানেই কিন্তু তৈরি, আমরা কিন্তু কিনে এনে কিছু বেচি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ছাপা মলমল ওইসব কিছু পাওয়া যায় না কিন্তু।
শুধু একমাত্র হ্যান্ডলুম, তাঁতের শাড়ি, jamdani saree,
হ্যাঁ, হ্যান্ডলুম, তাঁতের শাড়ি, এই সমস্ত তাঁত, হ্যান্ডলুম, এই যে তসর, ঘিচা, লিলেন, তসর, ঘিচা, লিলেন, মসলিন, হ্যাঁ মটকা, এরকম সব পাওয়া যায়, দামি দামি সব শাড়ি আছে।
হাতে তৈরি জামদানি এসব পাওয়া যাচ্ছে।
এই দেখুন সব আলাদা আলাদা প্যাটার্নের শাড়ি। এই একটা দেখুন একদম মাসলাইট কটনের শাড়ি, এর মধ্যে মিনিমাম তিরিশটা কালার হবে, একদম তিরিশটা কালারের।
হুম, তিরিশটা কালার চলে আসবে।
এই বুটি তো একরকম বুটি আছে, এটা দুই রকম তিন রকমও বুটি আছে,
আচ্ছা,
অনেক রকম ডিজাইন আছে। এটা দেখুন লিলেন, হ্যাঁ হাতে কাজ করা লিলেন।
লিলেনের মধ্যে। আচ্ছা,
লিলেনের মধ্যে নতুন পুরনো সব রকম ডিজাইনই হবে।
হুম,
এই একটা দেখুন মসলিন,
মসলিনের মধ্যে আছে, সব হাতে তৈরি এগুলো।
হ্যাঁ মসলিন, সব হাতে, এগুলি হাতে কাজ করা দেখলেই বুঝবে যারা অ্যাকচুয়ালি বিজনেসম্যান, তারা দেখলেই বুঝবে যে কোনটা হাতে কোনটা মেশিনে কাজ।
একদম একদম।
এই যে এগুলিও দেখেন, এটা স্ল্যাব কটনের উপরে আছে, মসলিন টাইপের করা আছে।
হুম হুম। আচ্ছা।
এগুলি কিন্তু পুরোই হাতে কাজ করা। কিন্তু কেউ যদি মনে করে যে আমার এই বুটিটা ভালো লাগছে না, অন্য বুটি দিয়ে দিতে হবে, তাও হবে, তার জন্য কোনো অসুবিধা নাই।
হুম হুম।
এ দেখুন, এ একটা টিস্যু মসলিন, সবই কিন্তু এগুলি হাতে কাজ করা, কোনো মেশিন টেশিনে কিছু নেই।
আচ্ছা,
কিন্তু কালার আছে এর মধ্যে, প্রত্যেকটারই কালার হবে, মিনিমাম দশটা করে কালার।
দশটা করে কালার চলে আসবে,
হ্যাঁ, এবার আপনি হয়তো আসলেন আজকে, আসার পরে হয়তো দেখলেন যে এর হয়তো চারটা কালার আছে কি পাঁচটা কালার আছে। আপনি দুই দিন তিন দিন সময় দেবেন, এর দশটা কালার রেডি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
রেডি হয়ে যাবে। হুম,
কারণ আমার তো আর ঘরে রেখে বিক্রি করার ই নেই যে দশটা কালার সেট করে তারপরে বিক্রি হবে, যখন যেটা আসছে তখন সেইভাবেই বিক্রি হচ্ছে আমাদের। এই একটা দেখুন টিস্যু মসলিন,
টিস্যু মসলিনের মধ্যে
টিস্যু মসলিন, সবই কিন্তু হাতে কাজ করা, এগুলি সব হাতে কাজ করা, প্রত্যেকটারই কালার হবে, কালার ছাড়া কোনো শাড়ি নেই আমার কাছে।
সবই হাতে কাজ করা,
ও যত দামে শাড়ি হোক কালার হবে। এই একটা দেখুন মটকা,
মটকা
একদম পিওর মটকা। যদি পিওর না হয় এর শাড়ির দাম যদি সাত হাজার হয়, আমি চোদ্দ হাজার টাকা রিটার্ন দেবো তাকে, একদম এই সিস্টেমেই বিক্রি। এই একটা মটকা দেখুন, এগুলি সব নতুন ডিজাইন, সব নতুন।
মটকা শাড়ি এগুলো।
এগুলি মটকা, পিওর মটকা একদম, এগুলি পিওর মটকার উপরে। এ দেখুন, এরকম প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন করা হয়। ওই চারটা পাঁচটা ছয়টা করে কালার করা হয়। আর ওইভাবে যদি কেউ বলে দশটা কালার লাগবে, দশটা কালার করে দিচ্ছি।
এবার অনেক কাস্টমারের ডিমান্ড থাকে যে আমাদের হ্যান্ডলুম মার্ক, সিল্ক মার্ক এগুলো লাগবে, সেগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকছে?
সিল্ক মার্ক আমাদের কাছে নেই, কিন্তু আমরা তো তাঁতি মানুষ, আমরা সিল্ক মার্ক দিব কেন?
আচ্ছা,
এই শাড়িটা আমি ফুল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যদি আপনি নিয়ে যাবে সিল্ক মার্ক যেখানে সেখানে যদি নিয়ে যায়, যদি প্রমাণিত হয় যে এটা ডুপ্লিকেট শাড়ি, আমি এক লাখ টাকা তাকে রিটার্ন দেব।
সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত বড় গ্যারান্টি। কারণ আমি ওই ডুপ্লিসিটি বলে বিক্রি করব না। পাঁচটা দুইটা পাঁচটা দশটা শাড়ি বিক্রি করে ওই সব মিথ্যা কথা বলার মধ্যে আমি নেই।
একদম একদম।
মিথ্যা কথা বললে business একদিনই হবে, সেই লোকও ফেসে যাবে। আর যদি মনে করে সিল্ক মার্ক লাগবে, তাহলে সেখানে আমার যে পয়সাটা লাগবে আমার সিল্ক মার্ক দিতে, সেই পয়সাটা উনি দিলে আমি সিল্ক মার্ক করে দেবো।
আচ্ছা, এক্সট্রা কিছু পে করতে হয় ওটার জন্য?
হ্যাঁ, এক্সট্রা কিছু পে করতে হবে।
হুম,
দেখুন, এ দেখুন, এটা তসর, তসরে পাম সিল্ক।
তসর। হুম।
হ্যাঁ, এসব বুনানো আছে এর মধ্যে, সবচেয়ে দামি সুতো এগুলি,
আচ্ছা,
এসব, হ্যাঁ এগুলি সবচেয়ে দামি সুতো এইসব, ওই মটকা ফটকার চাইতে দামি এইসব সুতো।
সবথেকে দামি সুতোর মধ্যে আছে। হুম হুম।
দেখুন সফট কত কাপড়ের, একদম যেরকম রাখবে সেরকমই হবে, যতই করুক এরকমই থাকবে। এই কোনো কিছু হবে না।
আচ্ছা
ধোয়ার পরে ঘরে ধোবে, ধোয়ার পরে একটু আয়রন করবে, এর চেয়ে ভালো ফিনিশিং হবে।
আচ্ছা।
এরকম সিস্টেমেই আমাদের তৈরি।
হুম হুম
আর একটাই রিকোয়েস্ট আমাদের, আমার নাম বাবু বসাক আর moli saree centre shop name. এখানে আসতে গেলে ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ফোন করে আসবেন। এখানে প্রচুর বোকার, বোকারের জন্যই আমাদের অসুবিধা, কারণ বোকারি দিলে আপনার কাছ থেকে নিয়েই আমার দিতে হবে।
হুম হুম হুম।
সেই সিস্টেমটা যাতে না হয় আপনি ফোন করবেন, আর কোনো কষ্ট নেই আমাদের। আপনি তো দেখা গেল কলকাতা থেকে আসছেন, রানাঘাট অব্দি আসার পরে ফোন করবেন রানাঘাট থেকে, তাহলে আর আপনার স্টেশনে এসে দাঁড়াতে হবে না। একটু আগের থেকে ফোন করলে আপনার স্টেশনে এসে আর দাঁড়াতে হবে না, তার আগেই আমাদের লোক গিয়ে ওইখানে বসে থাকবে।
সেটাই সেটাই, গাইড করে নিতে পারবেন আপনি যে কিভাবে আসতে হবে। হুম হুম।
আর দালালে ছয় লাভ হয়ে গেছে এখানে। এ দেখুন, এটা হচ্ছে তসর, এর মধ্যেও প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
তসর।
তাহলে ভিডিও আর আমি আজকে বড় করতে চাচ্ছি না, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি।
হুম।
নমস্কার।